পঞ্চগড়ে কাদিয়ানীদের সকল প্রকার ষড়যন্ত্রমূলক কার্যক্রম ও হয়রানিমূলক সকল মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে শেরেবাংলা পার্কের মুক্ত মঞ্চে সম্মিলিত খতমে নবুয়ত সংরক্ষণ পরিষদ পঞ্চগড়ের উদ্যোগে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশ শেষে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি প্রদান করেন তারা। সম্মিলিত খতমে নবুয়ত সংরক্ষণ পরিষদের সভাপতি অধ্যাপক মাওলানা আব্দুল হান্নানের সভাপতিত্বে বক্তব্য দেন আন্তর্জাতিক মজলিসে তাহাফুজ খতমে নবুয়ত এর যুগ্ম মহাসচিব এনামুল হক, উপদেষ্টা কমিটির সদস্য মাওলানা মাহমুদুল আলম, মহাসচিব কারি আবদুল্লাহ, সহসভাপতি আব্দুল হাই, প্রচার সচিব হাফেজ মীর মোর্শেদ তুহিন, দপ্তর সচিব নূর আলম, সমাজকল্যাণ সচিব মাওলানা সৈয়দ মোহাম্মদ সুলতান মাহমুদ প্রমুখ।
তাদেরকে যারা সহযোগিতা করে তারাও কাফের, তাদেরকে যারা কাফের বলে না তারাও কাফের। এই কাফেরদেরকে নিয়ে দালালি করেছে পঞ্চগড়ের কিছু মানুষ। ফেসিবাদ সরকারের কিছু অবৈধ নেতা, এই অবৈধ নেতারা পঞ্চগড়ের মধ্যে কাদিয়ানীদের আস্তানায় পাহারা দিয়ে তাদেরকে নিয়ে পঞ্চগড়ের সাধারণ মুসলমানের ইমান চুরি করার পায়তারা করেছে।